হাওর পরিবেষ্টিত কুলাউড়া উপজেলার শেষ সীমান্ত মণিশঙ্কর।
ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, সেই ত্রাণ কি পৌঁছাচ্ছে দুর্গত এলাকার মানুষদের কাছে?
তানিয়া, আপনি জানেন যে তৃতীয় দফা বন্যা চলছে মৌলভীবাজার জেলার। বিশেষ করে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওর পরিবেষ্টিত কুলাউড়া উপজেলার শেষ সীমান্ত মণিশঙ্কর এবং সাদিপুর এটাকে বলে। তো কিছুক্ষণ আগে এই জায়গা থেকে আপনি ঘুরে গেছেন আমাদের ত্রাণ মন্ত্রী মোফাজ্জল হোসেন, এবং তিনি বলেছেন যে যাতে একটি মানুষ যাতে অন্তত না খেয়ে মারা যায় সেরকম সরকার চায় না বা প্রধানমন্ত্রী চান না। উনি এই মুহূর্তে এখানে দিয়ে গেছেন 1000 টন, 1000 আপনার টিন, 1000 টিন যেটাকে বলে টিন, পাশাপাশি আরো 30 মেট্রিক টন চাল, এবং এখানে প্রশাসন থেকে নগদ 7 লাখ টাকা এবং 249 মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি মৌলভীবাজার জেলার মোট চারটি উপজেলার আমি যেখানে দাঁড়িয়ে আছি কুলাউড়া এবং জুড়ি সবচেয়ে বেশি এফেক্টেড। দুই উপজেলার প্রায় আপনার 16 থেকে 17টি ইউনিয়নের প্রায় 1.25 লাখ মানুষ পানিবন্দী। পাশাপাশি বড়লেখা উপজেলা এবং রাজনগর সব মিলে প্রায় 2 লাখ মানুষ পানিবন্দী আছে, মোট প্রায় 29টির মতো এই ইউনিয়নের। পাশাপাশি আপনাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে এই এলাকায় মেডিকেল টিম কাজ করছে। আপনারা জানেন যে আমার পিছনে থেকে আমি দেখাতে পারতেছি না, এত লোকজন আছে দাঁড়ানো, আমার পিছনে হচ্ছে পুরো এলাকাটাই পানিবন্দী এবং ওনারা খাবার যে পানি, সেই খাবার পানির সংকটটা দেখা দিয়েছে। যেখানে যে টিউবওয়েল আছে সেই টিউবওয়েলে কিন্তু পানি উঠে গেছে, ফলে এখানে পানিবাহিত রোগ আছে, সেই রোগটা তৈরি হয়েছে। ইতিমধ্যে কিন্তু এখানে একটি মেডিকেল টিম কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেডিকেল টিম কাজ করছে, প্রায় 5 সদস্য বিশিষ্ট। পাশাপাশি এখানে সরকারিভাবে বরাদ্দ, পাশাপাশি বেসরকারিভাবে কিছুক্ষণ আগে এখানে কুলাউড়া ওয়েলফেয়ার সোসাইটি এটা ইউকে লন্ডন থেকে এসছে, ওনারা প্রায় 500 শুকনো খাবার, 500 প্যাকেট শুকনো খাবার দিয়ে গেছেন এবং ওনারা প্রায় 30,000 মানুষকে সহযোগিতা বলে আমাকে জানিয়েছেন। আর মন্ত্রী মহোদয় যেটা আমাদেরকে বলেছেন সেটা হচ্ছে যে উনি চান দুর্যোগ এলাকা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ঘরে ঘরে যাতে সরকার ত্রাণ গিয়ে পৌঁছে এবং ত্রাণ নিয়ে কোনো ধরনের ছিনিমিনি হোক সেটা সরকার চায় না এবং কেউ যাতে না করে সেটা নিয়ে সতর্ক করে দিয়েছেন। তানিয়া।